দর্শক এখন একটা বেজি নর দেখাচ্ছি, দেখেন চোখটা ভাই রে ভাই, পুরো ফার্স্ট ক্লাস একটা চোখ। দেখেন ওরে জাস্ট আপনারা একটু সময় না দেখেন ভাই, টাকা দেওয়া কবুতর নেবেন ভাই, এই জিনিস কিন্তু বাজারের জিনিস না ভাই, ঠিক আছে। আবার একটু বলে দিই, এটা কিন্তু মাত্র নয় পর কমপ্লিট হয়েছে বাচ্চাটা, ঠিক আছে। নয় পর মাত্র কমপ্লিট হয়েছে বাচ্চা, এটা নর। এবং এখনই ওর কালারটা দেখেন, পুরা বডির এই পর্যন্ত কালার এসে পড়ছে, ফেদারটাও আস্তে আস্তে ক্লিয়ার হবে ইনশাল্লাহ। বাবার তো ফেদারও খুব ভালো, চড়া পাখার একটা কবুতর, নর নর কবুতর। এই যে লেজগুলো দেখেন, আমি দেখাই দিচ্ছি, একদম ক্লিয়ার, ঠিক আছে, কোনো ফাটা ছিটা নাই। যারা ভালো কিছু চান, এটা কিন্তু অরিজিনাল পাল্লার কবুতর। যারা পাল্লা বা টুর্নামেন্টের কবুতর খোঁজেন ভালো, কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, টুর্নামেন্টের বইলা দিছে কিন্তু আদৌ ওইগুলো টুর্নামেন্টের কবুতর ছিল না ভাই। কবুতর টুর্নামেন্টের কবুতর এইভাবে দেখে নেবেন, ঠিক আছে। বলবেন যে আমার ভালো করে ফেদারগুলো দেখাই দেন, চোখ দেখাই দেন। এটা নয় পরে একটা বাচ্চা ভাই, এই কবুতরটা যখন দুইটা বা তিনটা দশক যার ক্লিয়ার হইবে তখন এটা একটা বাঘের মতো হইব, বাঘ, ঠিক আছে। এখনই ওরে মানে ভয়ঙ্কর। আমার যারা সিনিয়র ভাই আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই কবুতরটা নিয়ে রাখতে পারেন ভাই, এই ছোটো ভাইতে এই কবুতরটা নিয়ে। এটা হলো চিতা একটা নর, ঠিক আছে, অ্যালুমিনিয়াম চিতা একটা নর। যদি এই বেজি নরটা কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। অ্যালুমিনিয়াম চিতা বেজি একটা নর, এই নরটা একদম পঁচিশশো টাকা, একদম। যদি বলেন যে ভাই আমি একশো টাকা কম দিব, ভাই বিক্রি করবো না ভাই, ঠিক আছে। এই নর আনতে গেলে আপনার দশ হাজার টাকা লাগবে, দশ হাজার। যাদের ভালো লাগবে নয় পরের বাচ্চা একটা নর, যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, একদম পঁচিশশো টাকা, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, তো নরটা হলো ইন্ডিয়ান শাহজাহানপুরি নর, আর মাদিটা হলো আমাদের সবুজ, হ্যাঁ পুরান জাতের সবুজ। এই দেখেন, এই দুইটার সাথে চোখও মিলবে না, কালারও মিলবে না। এই দেখেন, এই হলো ইন্ডিয়ান শাহজাহানপুরি নর, আর এই হলো বাংলাদেশি যে সবুজ, পুরান জাতের সবুজ মাদি। এটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দুইটা কিন্তু অনেক সুন্দর। দেখছেন শাহজাহানপুরি নরের কালারই বাই মিলবে না এইগুলোর সাথে। আমাদের সবুজে থাকে, এই নরের কালারই মিলবে, শাহজাহানপুরি নর। আর এল দেখেন যে আমাদের বাংলাদেশে গিরিবাজ, কালার কখনোই মিলবে না, কালার মাথা চোখ কখনোই মিলবে না। চলুন কবুতর দুইটা দেখাই আগে। তো ইন্ডিয়ান শাহজাহানপুরি এই জাতটা আমি এর আগে কয়েকজনেরই দেওয়া হয়েছিল, ঠিক আছে। এই দেখেন, মানে এটা যখন ডাকবে ওর চোখগুলা খালি টিউবলাইটের মতো জ্বলবে, এত সুন্দর চোখ। দেখেন, দেখছেন, এই যে কালছা পরগুলা কাটা, কালছা, এবং সাইজটা দেখছেন অনেক বড় সাইজের। তো দর্শক যদি কেউ পেয়ারটা যদি কেউ কালেক্ট করে একদম আজকের জন্য, কোনো দামাদামি করবে না। নটা কিন্তু পায়ে হালকা ব্যথা পাইছে যখন বের করতে জাপটি থেকে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
এই দেখেন পাটা একটু উঠে রাখতেছে, যখন খাঁচাতে বের করতে নিছি তখন একটু ব্যথা হয়েছে। তো যাই হোক, যদি কারো মাদিটা ভালো লাগে মাদিটা একদম এক রেট মাত্র সাতশো টাকা। আর যদি কারো নটটা ভালো লাগে নটটাও সাতশো টাকা। যদি কেউ জোড়াটা নেন একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারেন, দামাদামি অপশন নাই, ঠিক আছে। এগুলো উড়াতে পারবেন না, পাখা কাইটা নিয়ে পাখা পাখা কাইটা রাখতে হবে, ঠিক আছে। একদম এক রেট মাত্র কত, বারোশো টাকা। সিঙ্গেল পট্টির পাল্লা লাইনের একটা মাদি, এটা একুশ কিলো পাল্লা আছে, একুশ কিলো এক সাইড, এটা গেমে খেলা আছে। মাদিটা বর্তমানে থরে আছে। তো এটা একটা পাল্লা লাইনের মাদি, যারা টুর্নামেন্ট মাদি যাচ্ছেন ভালো। তাই এটা এক সাইড থেকেই শুধু এক একুশ কিলো খেলা হয়েছে, পরে আর মাদিটা উনি আর দেয় নাই, কারণ ওনার খুব পছন্দের মাদি এটা। দেখেন চোখটার মুভমেন্টটা দেখেন, খাকি মাদি, ঠিক আছে। অনেকে বলে খাকি কবুতর পাল্লায় বলে বেশি কিছু বেশি ভালো করে না, কিন্তু এই মাদিটা ওনার কাছে খুব, এটা পুরান জাতের মাদি। এই দেখেন লেজটা দেখেন, মাদিটা একদম সই একটা মাদি ভাই। এই মাদিটা যাদের ভালো লাগে মাত্র সাতশো টাকা হইলে এই খাকি মাদিটা কালেক্ট করবেন, মাত্র সাতশো টাকা। দামাদামি করেন বিক্রি হবে না, একদম সাতশো টাকা হলে এই খাকি মাদিটা সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল পট্টির একটা মাদি, ঠিক আছে, একদম এক রেট মাত্র কত, সাতশো টাকা। একটা সিলভার মাদি দেখেন, অ্যালুমিনিয়াম একটা মাদি সিলভার, ও চোখের রিংটা সহ সিলভার মাশাআল্লাহ। মাদিটার কালারটা দেখেন, ছেড়ে দেখে একবারে দেখেন মাদিটা অনেক সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারেন। মাদিটা আজকের জন্য একদম একের দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই মাদিটা নেবেন, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার টাকা। খুব সুন্দর একটা মাদি ভাই। সাপচিলা নাপতা একটা মাদি, নতুন এক দশকের, একদম পাকা চোখের মাদির, একদম সাপে লাগা থাকবো। খুব সুন্দর একটা মাদি, সাপচিলা নাপতা একটা মাদি। তো এই মাদিটা কারো যদি ভালো লাগে নিতে পারেন। মাদিটা একদম চারশো টাকা পড়বে, একদম চারশো টাকা, দামাদামির অপশন নাই, একদম এক রেট মাত্র চারশো টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারেন।
আসলে ফ্লাইং খুব ভালো করবে মাশাআল্লাহ। লাল চুল্লি যারা খুঁজতেছেন এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, খুব ভালো হবে মাশাআল্লাহ, উড়ানোর জন্য বলেন। আর এরকম অ্যাকুরেট রেড কালার লাল চুল্লি পাওয়া যায় না, তো যারা এই লাল চুল্লি পেয়ারটা কালেক্ট করতে চান, পেয়ারটা একদম এক রেট মাত্র আজকের জন্য চোদ্দোশো টাকা হলে এই লাল চুল্লি পেয়ারটা নেবেন। একটা পরিমাণ যদি সাদা বের করতে পারেন টাকা দ্বিগুণ ফেরত দেবো। যাদের ভালো লাগবে এই লাল চুল্লি জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা হলে সংগ্রহ করতে পারেন। দামাদামির কিন্তু কোনো অপশন নেই, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নেবেন, মাত্র চোদ্দোশো টাকা। তো দর্শক দেখেন এই যে এখানে একটা তোতা নট, তো সুন্দর একটা কবুতর। ভাই আমি এক বড় ভাইরে এই কবুতরের দাম জিজ্ঞেস করছিলাম, উনি আমাকে দাম চেয়েছিল প্রায় বিশ হাজার টাকার মতো, ঠিক আছে। তো যাই হোক এইগুলা বইলা লাভ নেই ভাই, যাদের এই পেয়ারটা ভালো লাগবে, ঠিক আছে, আজকের জন্য পাঁচ হাজার না, একদম এক রেট মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। দামাদামি করবেন ভাই, মাপও চাই দোয়াও চাই, পেয়ার একদম এক রেট মাত্র কত, চার হাজার টাকা, একদম বাটা রেট। দামাদামি অপশন করবেন একবারে সীমিত লাভ, একদম এক রেট মাত্র চার হাজার টাকা ভাই। একবার না একশো বার দেখবেন, এইগুলার বাচ্চা কাচ্চা হইলে এক জোড়া বাচ্চা সেল করা যায় দুই থেকে তিন হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, মানে এইটার সাইজটা দেখেন, এটা মাদি কবুতর, রেসারের কবে দিকটা এরকম মাদি, বেজি মাদি, এটাও বেজি মাদি। মাদিটা দেখে আপনারে, দেখছেন মানে এটার মাথাটা দেখছেন, মাথাটা কিরকম সাপের মতো ফেনা ধরা থাকে। এটা হলো বেজি আপনার, আর কোবরা মাদি আছে না, কোবরা মাদি দেওয়া করা। তো বাপার সাইড থেকে ছিল বেজি আর মা সাইড হলো কোবরা। তো এই দেখেন মাদিটার সাইজটা দেখেন ভাই, বিশাল বিশাল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাদিটা দেখেন ভাই, ওর যে গেট আপ। তো এই মাদিটাও যদি কেউ সংগ্রহ করেন, মাদিটা দুই হাজার টাকা। এই বেজি মাদিটাকে কালেক্ট করেন, ভাই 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 খাড়া খাড়া ভাই একটু আটটু, একদম দুই হাজার টাকা একদম ভাই। কেউ দামাদামি করবেন ভাই, মাপ চাই, একদম দুই হাজার টাকা, দামাদামির অপশন নাই। দর্শক এখানে আরেকটা বেজি কালেকশন দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে ভাই রে ভাই, ওরে সাইজ দেখেন, এই যে চোখটা দেখেন, পর কাইটা রাখছে ভাই, এগুলো পর কাটা ছাড়া উপায় আছে কোন? একবার পাকনা দিলে একদম ডাইরেক্ট যাইব, চলে যাবো যারটা তার বাড়িতে। রেসারের চাইতে খারাপ জাত এটা, ভালো বেজি জাতের কবুতরটা কিন্তু অনেক বড় ভাই, অনেক বড়। আর এইসব কবুতর ভিডিও করতে প্রচুর ঝামেলা ভাই, আসলে খাঁচার মধ্যে স্থির থাকে না। দেখেন এই যে দেখেন নটটা, দেখেন এই দেখেন বেজি নটটা একটু ঠান্ডা করার জন্য এই মাদিটা ছাড়লাম। বেজি কবুতরটা বিশেষত কিন্তু ওরা খালি মানে স্থির থাকবে না, মানে খাঁচা খুচা ভেঙে ফেলবে এরকম পাজি পাজি। দেখেন সাইজ কি ভাই, দেখেন মাদি ওর ঠ্যাঙের নিচে বেরো থাকে ভাই, দেখছেন? এই এই নটটা কেউ কালেক্ট করলে নটটা দুই হাজার টাকা রাখবো আজকের জন্য, একদম দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। তো এই হলো আবার নটটা দেখা দিলাম, নটটা যাদের ভালো লাগবে একদম দুই হাজার টাকা হলে এই বেজি নটটা দিয়ে। এই দেখেন অ্যাশ চোখের পাখি একটা মাদি কবুতর, ভাইব্রেশনটা দেখাই দেবে। বিগ সাইজে যাদের নর আছে পাখি, জাবরা পাখি, জিরা পাখি, যে কোনো পাখি নট দিয়ে এই মাদিটা নিতে পারেন, মানে নরের সাথে জোড়া দেওয়ার জন্য নিতে পারেন মাদিটা। মাদিটা দেখেন জাস্ট দর্শক, একদম খাঁচা কাঁপাবে, ঠিক আছে? কি পরিমাণ কি পরিমাণ স্পিডে ভাইব্রেশন করতেছে আপনারা বুঝতেই পারতেছেন। যাদের পাখি ভাইব্রেশন করা মাদি প্রয়োজন তারা এই মাদিটা নেবেন। এটা হলো আপনার একবারে পা পাখা কাটা, জেনারেশনটা খুবই ভালো, এটা রবিডের পাখি লাইনের কবুতর। আর এই মাদিটা নিলে একদম বারোশো টাকা পড়বে। যাদের ভালো লাগবে এই পাখি মাদিটা একদম বারোশো টাকা হলে নিতে পারেন। মাদিটা একদম মাশাআল্লাহ একবারে ঝুলা পাখি লাইনের, হ্যাঁ ঝুলা পাখি আর র পাখি দেওয়া করা মাদিটা, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। যতক্ষণ লাগবে ভাইব্রেশন দেখে মাত্র বারোশো টাকা হলে এই মাদিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এইখানে আছে চার পিস আফসান গ্রিজেল। তো চার পিসের মধ্যে আমি পেয়ারটাও দেখা দিতেছি। এই যে এই দুইটা হলো পেয়ার, ঠিক আছে, রানিং ডিম বাচ্চা করা, আর এইগুলো হলো পেয়ার। হ্যাঁ, তো এখানে চার পিস আফসান গ্রিজেল জোড়া আছে। তো এই চার পিস গ্রিজেল কবুতর যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য, শুধু এই অফারটা আজকের জন্য। এই যে এটা একটা আফসান গ্রিজেল পেয়ার, এই এক জোড়া পেয়ার, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর কিন্তু আল্লাহর রহমতে আপনার ট্যাগ দেওয়া, ডিম বাচ্চা গ্যারান্টি করা, ঠিক আছে। কেউ যদি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চার পিস কবুতর নিতে চান, কোনো ধরনের দামাদামি করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদের একদম মাত্র সাড়ে তিন হাজার টাকা। চার পিস আফসান গ্রিজেল আমি আপনাদের একেবারে রিজনেবল প্রাইস, আমি দুইটা পেয়ার একসাথে দেখাচ্ছি আপনাদের। যদি কেউ প্রমাণ করতে পারে যে নর্মাদি ভেজাল আছে, টাকা ডাবল। হ্যাঁ, এই এক পেয়ার আগুন চোখের, ডিম বাচ্চা রানিং। এই যে এখানে দেখেন পাথর চোখের এক এক পেয়ার বিগ সাইজের, এই যে দেখেন সাইজটা বিগ সাইজের এবং চোখটা দেখেন মাশাআল্লাহ পাথর চোখের। এই দেখেন ট্যাগটা, ক্লাবের ট্যাগ পরা আছে, দুই হাজার একুশ সালের কবুতর পেয়ারটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা আফসান গ্রিজেল পেয়ার। দামাদামি করবেন না, দুই জোড়া আফসান গ্রিজেল মাত্র সাড়ে তিন হাজার টাকা, একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। এক জোড়া পাথর চোখের, এক জোড়া আগুন চোখের, আলাদা আলাদা নিলে একদম জোড়া দুই হাজার টাকা করে পড়বে। আর যদি দুই জোড়া একসাথে নেন একদম সাড়ে তিন হাজার টাকা, দামাদামির কোনো অপশন নেই। যাদের ভালো লাগবে প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন এখানে এক জোড়া একবারে ডিম বাচ্চা রানিং, এক জোড়া গ্রিজেল, এইগুলোর বাচ্চা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই কবুতরগুলো যেরকম অনেক সময় দেখা যায় যে ক্লাবের কবুতরের ট্যাগ পরানোর কারণে অনেক কবুতর কমে বিক্রি করে, এই ধরনের কবুতরগুলো হলো আপনারা কমে নিতে পারেন, ক্লাবের কবুতরের বাচ্চা এগুলো, ঠিক আছে। এই হলো এক দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে আরেক জোড়া দিচ্ছি গ্রিজেল, মাশাআল্লাহ এগুলা গ্রিজেলের একটা প্যাকেজ, চার পিস টাইগার গ্রিজেল এক জোড়া আপনার। তো দর্শক এইখানে এই চার জোড়া টাইগার গ্রিজেল, চার পিস মানে টাইগার গ্রিজেল। তো দর্শক দেখুন মাশাআল্লাহ কবুতরগুলা কিন্তু একেবারে চব্বিশের ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন চব্বিশের ট্যাগ দেওয়া আছে। প্রত্যেকটা কবুতর যাদের ভালো লাগবে চার পিস এক জোড়া, এই যে দেখাই, এই এই দুইটা কিন্তু জোড়া, একবারে পিওর জোড়া, ডাক ডাক টাক সব দিকে এক অ্যাক্টিভ। দুইটা এই যে নর দুইটা ডাক ডাক করতেছে। তো এই দুইটা হলো মাদি, এই দুইটা নর। এই চার পিস গ্রিজেল যদি কেউ কালেক্ট করে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে দর্শক। যা চার পিস গ্রিজেল কেউ কালেক্ট করলে এটা কিন্তু প্যাকেজ কালেকশন করতে হবে, আলাদা আলাদা নিলে পনেরোশো টাকা জোড়া পড়বে। আর যদি কেউ চার পিস একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা। শুধু আজকের অফার, কোনো ধরনের দামাদামি করবেন না, দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন মাত্র পঁচিশশো টাকা, বিগ সাইজের চার পিস গ্রিজেল মাত্র পঁচিশশো টাকা হলে কালেক্ট করে নেবেন। দর্শক একটা ব্ল্যাক চেকার পাগলা একটা নর, একেবারে পাগলা একটা ব্ল্যাক চেকার মাক্সি নর। যারা ভালো নর আছে, নর মাদি আছে, নর খুঁজতেছেন, তো ব্ল্যাক চেকার মাক্সি একটা নর। তো নরটা আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই হলো নরটা মাশাআল্লাহ, ওটার ব্যালেন্সও ভালো। এই যে পর কাটা আসলো, পর কাটা নিয়ে চলে আসছে নটটা। এই দেখেন বাবারা, খুবই সুন্দর একটা not, black checker. দেখেন ভাই মাশাআল্লাহ, নটটা কিন্তু একেবারে ফুল ব্ল্যাক চেকার, যেই ক্যাটাগরি নর খুঁজি আমরা ওই কোয়ালিটির নর এটা। তো এই নটটা কেউ কালেক্ট করলে মাত্র নয়শো টাকা হলে নটটা নিতে পারবেন, দামাদামির অপশন নেই, একদম নয়শো টাকা হলে মাক্সি নটটা সংগ্রহ করতে পারেন।
দর্শক, এই যে এখানে একটা নর, ক্রিম চোখের চোয়াচন্দন একটা নর, ঠিক আছে। এটা চোয়াচন্দনের সাথে দিতে পারবেন, ফ্রেশ গিয়াসুলির সাথে দিতে পারবেন। নটটা খুব ভালো ফ্লাই করে, ঠিক আছে। তো এই নটটা ছেড়ে দেখে আপনাদের। তো এই নটটা যদি কারো ভালো লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে এই নটটা কালেকশন করবেন। দামাদামি অপশনে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে নটটা সংগ্রহ করে নেবেন।